মানুষ কখন মৃত্যুবরণ করবে এটাও কেউ জানে না। যুবক বয়সেও সে মৃত্যুবরণ করতে পারে, বৃদ্ধ বয়সেও মৃত্যুবরণ করতে পারে, শিশু বয়সেও সে মৃত্যুবরণ করতে পারে। মৃত্যুর একমাত্র সংবাদ, মৃত্যুর একমাত্র খবর আল্লাহর নিকট আছে। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলার নিকট পাঁচটি এলেম আছে। এই পাঁচটি এলেম কোনো মানুষের নিকট নাই, আল্লাহ তাআলা কাউকে জানান নাই। 1 নাম্বার এলেম হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে, কিয়ামত কিভাবে সংঘটিত হবে, কোন সময় সংঘটিত হবে, কখন সংঘটিত হবে, কি অবস্থায় সংঘটিত হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, কখন বৃষ্টি বর্ষিত হবে, দুনিয়ার মধ্যে কখন বৃষ্টি হবে, কতক্ষণ বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, কি পরিমাণ বৃষ্টি হবে, কোন সময় বৃষ্টি হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এটার এলেম শুধু আল্লাহর কাছে আছে। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে কি আছে, মায়ের রেহেমের মধ্যে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে, এটাও আল্লাহ তাআলা জানে, আর কেউ জানে না। এখন বলতে পারেন ডাক্তাররা তো বলতে পারে, হ্যাঁ ডাক্তার বলতে পারে যখন 6 মাস হয়, 6 মাসের পরে বলতে পারে, এর আগে বলতে পারে না। ডাক্তার শুধু এটাই বলতে পারে তার পেটের ভেতরে ছেলে নাকি মেয়ে, কিন্তু ওই ছেলেটা নেককার হবে নাকি বদকার হবে, ওই ছেলেটা গুনাহগার হবে, ওই ছেলেটা নেককার হবে নাকি পাপিষ্ঠ হবে, ভালো হবে নাকি খারাপ হবে, কালো হবে নাকি সাদা হবে, এই খবর ডাক্তারের কাছে নাই। এই খবর শুধু আল্লাহর নিকটে আছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। সে আগামীকাল কি আহার করবে, কি খাবে, কোন জায়গা থেকে আহার করবে, সে আগামীকাল কোন জায়গা থেকে রিজিক তালাশ করবে, কিভাবে তালাশ করবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। সে কোথায় মৃত্যুবরণ করবে, কিভাবে সে মৃত্যুবরণ করবে, কোন স্থানে মৃত্যুবরণ করবে, চরদুর্লভকা মৃত্যুবরণ করবে নাকি ঢাকা মৃত্যুবরণ করবে, নাকি জামালপুর মৃত্যুবরণ করবে, নাকি চট্টগ্রাম করবে, নাকি কাবা শরীফের সামনে মৃত্যুবরণ করবে, এই সবগুলি খবর একমাত্র আল্লাহর নিকটে আছে। আল্লাহ ছাড়া আর কেউ এই খবরগুলি জানে না। এই জন্য মৃত্যুর আগেই প্রস্তুতি নিতে হবে। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো মানুষের মৃত্যুবরণ হয়, মৃত্যুর সময় হয়ে যায়, ওই মানুষটা যদি নেককার হয়, তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দেন, আমার মাহবুব বান্দা তার সময় হয়ে গেছে, আমার কাছে আসার সময় হয়ে গেছে, আমার সাথে সাক্ষাতের সময় হয়ে গেছে। ও আজরাইল, তুমি তাকে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে একটা সুন্দর রুমাল নিয়ে আসে, জান্নাত থেকে আরো 500 ফেরেশতা নিয়ে আসে। ওই 500 ফেরেশতা নিয়ে তিনি জমিনের মধ্যে অবতরণ করেন। ওই মুমূর্ষু ব্যক্তির মাথার পাশে বসে যান। বইসা বইসা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ও পবিত্র আত্মা, আল্লাহর সন্তুষ্ট চিত্তে বের হয়ে আসো। উখরুজি ইলা মাগফিরাত, তুমি আল্লাহর সন্তুষ্টিতে, আল্লাহর রহমতে তুমি বের হয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতি ব্যক্তির চোখের সামনে জান্নাতটা দেখাইয়া দেয়। জান্নাত দেখার সাথে সাথে ওই নেককার বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি, সে পাগল পারা হয়ে যায় আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটা বের করার পরে ওই রায়হান নামক যে রুমাল রয়েছে, ওই সুন্দর রুমালের মধ্যে সেখানে পেঁচাই আসমানের দিকে রওনা দেয়। আসমানের দিকে রওনা দেওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের ফেরেশতাদেরকে স্বাগতম জানায়, আল্লাহর মাহবুব বান্দাকে নিয়ে এসেছি, দরজা খুলে দাও। তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের দরজা খুলে যায়। ফেরেশতারা স্বাগতম জানাইতে থাকে, আহলান সাহলান মারহাবান মুবারাকান। ফেরেশতারা তাকে স্বাগতম জানাইতে থাকে। হাদিসের মধ্যে এটাও এসেছে, দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে ওই বান্দার জন্য কান্নাকাটি করতে থাকে। আসমান তার জন্য কান্নাকাটি করে, জমিন তার জন্য কান্নাকাটি করে। মুফতি আমিনী যখন মৃত্যুবরণ করেন, আসমান তার জন্য কেঁদেছিল। নূর হোসেন কাসেমী যখন মৃত্যুবরণ করেছিলেন, আসমান তার জন্য কেঁদেছিল। সিলেটের নুরুদ্দিন গৌহরপুরী রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যুবরণ করেছিলেন, আসমান তার জন্য কেঁদেছিল। চট্টগ্রামের আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যুবরণ করেছিলেন, আসমান তার জন্য কেঁদেছিল। মুফতি আমিনী মৃত্যুবরণ করেছে, আসমান থেকে বৃষ্টি আসছিল, হালকা হালকা বৃষ্টি বর্ষিত হচ্ছিল। হাদিসের মধ্যে আরো আছে, গাছপালা, তরুলতা যা কিছু আছে সব কিছুই তার জন্য কান্নাকাটি করে। এমনকি গর্তের পিপীলিকাও তার জন্য কান্নাকাটি করতে থাকে, গাছপালা তার জন্য কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, হায় হায়, আল্লাহর একটা পেয়ারা বান্দা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর একটা মাহবুব বান্দা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর একটা ওলি সে দুনিয়া থেকে চলে গেছে। এমনই ভাবে কান্নাকাটি করতে থাকে। কোন এক কবি বলেছিলেন, এমন জীবন করিও গঠন, মরিলে তুমি মরণের পরে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করতে হবে, যখন আপনি মৃত্যুবরণ করবেন, মানুষগুলো আফসোস করতে থাকবে, হায় হায়, অমুক ব্যক্তিটা দুনিয়ার মধ্যে ছিল, অনেক ভালো মানুষ ছিল, তার ইন্তেকাল হয়ে গেছে। মানুষগুলি আপনার জন্য কান্নাকাটি করবে। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। দুনিয়ার মধ্যে যারা জুলুম করেছে, কেউ যদি মৃত্যুবরণ করত, তখন দেখবেন মানুষগুলি বলে আলহামদুলিল্লাহ। কারণ কি? সে এমন জীবন গঠন করছে যে তার মৃত্যুর পরে মানুষগুলি হাসতে থাকে, আলহামদুলিল্লাহ বলতে থাকে। এই জন্য জীবন এমন সুন্দর করতে হবে, এমন ভাবে গঠন করতে হবে, মরণের পরে যেন আসমান জমিন আপনার জন্য কাঁদে, গাছপালা, তরুলতা, সমস্ত মানুষ যেন আপনার জন্য কাঁদে।